নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সনাতন হিন্দু পরিবারে কারো মৃত্যু হলে প্রায় এক বছর পর্যন্ত কালা অশৌচ পালন করা হয়। এই সময় কোনো শুভ কাজ করা হয় না। প্রায় এক বছর পর পরিবারের সদস্যদের মৃত্যুতিথিতে বাৎসরিক কার্য সম্পাদন করে তারপর অন্য কোনো শুভ কার্য করা হয়। কিন্তু এই সময়কালে আত্মা কোথায় থাকে, হিন্দু পুরাণে এই সম্পর্কে কি বলা হয়েছে, আজকের ভিডিওতে তা জানব। সনাতনী হিন্দুদের আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি অন্যতম হল গরুড় পুরাণ। একদা গরুড় ভগবান শ্রীবিষ্ণুকে জিজ্ঞাসা করেন, মৃত্যুর পর আত্মার কি হয়, কতদিন পরে আত্মা যমলোকে পৌঁছায় এবং কতদিন পর আত্মা পুনরায় জীবন পায়। এর উত্তরে ভগবান বিষ্ণু যা বলেন তাই গরুড় পুরাণে উল্লেখ আছে। মহর্ষি বেদব্যাস এটি রচনা করেন। গরুড় পুরাণ দুটি খণ্ডে বিভক্ত, পূর্বখণ্ড এবং উত্তরখণ্ড। উত্তরখণ্ড প্রেতকল্প নামে পরিচিত। মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয় তা এই প্রেতকল্পে বর্ণিত আছে। হিন্দু পুরাণ অনুযায়ী আত্মার কোনোদিন মৃত্যু হয় না, মৃত্যু হয় শরীরে। আত্মা কেবল একটি শরীর ত্যাগ করে অন্য একটি শরীর ধারণ করে। এই পৃথিবীতে সে জন্ম নিয়ে আসে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত এই পৃথিবীতে সে জীবিত থাকে। তার জীবিত কাল শেষ হলে মৃত্যুবরণ করে। তবে মানুষ নিজ ইচ্ছা অনুযায়ী মৃত্যুবরণ করতে পারে না। জীবিতকালে স্বকৃত কর্মানুসারেই তাদের মৃত্যু ঘটে। অর্থাৎ যাদের কর্ম ভালো, মৃত্যুকালে তাদের তেমন কষ্ট হয় না, কিন্তু যারা সারা জীবন কুকর্ম করে এসেছে তাদের প্রচণ্ড কষ্টে মৃত্যুবরণ করতে হয়। মৃত্যুর সময় যম যখন নিকটে আসে তখন মানুষের সকল ইন্দ্রিয় বিকল হয়ে চৈতন্য হারাতে থাকে। সমগ্র জগৎ একই প্রকারে দর্শন করে ও তাহার দিব্য দৃষ্টি জন্মে। প্রাণ কণ্ঠাগত হলে ব্যক্তি দুঃখে ফেন উদ্গীরণ করে, তাদের মুখ বীভৎস ও বিকৃত স্বরূপ হয়। পাপী আত্মারা যমদূত কর্তৃক তাড়িত ও পাশবেষ্টিত হয়ে অতি কষ্টে যমপুরে নীত হয়। পূর্ণাত্মাকে যম স্বয়ং শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ মূর্তি ধারণ করে স্নেহ সম্ভাষণে মিত্রের ন্যায় আহ্বান করেন। পাপীগণ যমরাজকে বিকৃত রূপী অতি ভয়ঙ্কর ভীমরূপী লৌহ দণ্ডধারী পাশহস্ত অতি দুর্দর্শন রঞ্জ নেত্ররূপে দর্শন করে। যারা পাপী, জীবনে কোনো দান ধ্যান করেনি, কোনো উপকার করেনি, কাউকে সাহায্য করেনি, তাদের মৃত্যুর পর নানা কষ্ট করতে হয়। কিন্তু যারা সর্বদা অন্যকে সাহায্য করেছে, ভালো কর্ম করেছে, দান ধ্যান করেছে, তাদের বিমানযোগে কোনো কষ্ট ছাড়াই স্বর্গলোকে পৌঁছে দেয়া হয়।
আত্মার উদ্দেশ্যে প্রথম দিবস যে পিণ্ড প্রদান করা হয় তাহাতে মূর্ধা বা মাথা উৎপন্ন হয়। দ্বিতীয় দিবসে গ্রীবা ও স্কন্ধ, তৃতীয় পিণ্ডে হৃদয় দেশ, চতুর্থ দিবসীয় পিণ্ড হইতে হস্ত, পঞ্চম দিবসে যে পিণ্ড দেয়া হয় তাতে নাভি, ষষ্ঠ দিনে কোটি, সপ্তম দিবসে পিণ্ড হইতে গুহ, অষ্টম দিবসে উরুদয়, নবম দিবসের পিণ্ডে জানু ও চরণদ্বয় উৎপন্ন হয়। দশম দিবসে সেই জীবাত্মা দেহধারী ও ক্ষুধাবিষ্ট হয়। অর্থাৎ মৃত্যুর পর প্রায় তেরো দিন পর্যন্ত জীবাত্মা নিজ গৃহে অবস্থান করে। ত্রয়োদশ দিনে প্রেতাত্মা মহাপথে প্রস্থান করে। দিবারাত্রে অসিপত্র সনান্বিত হয়ে ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে যমদূত কর্তৃক পীড়িত হতে হতে প্রতিদিন দুই শত যোজন গমন করে। এরপর সপ্তদশ দিন একাকী বায়ুমার্গে গমন করে অষ্টাদশ দিনে যমের পূর্বপুরে নীত হয়। সেই স্থানে পুষ্পভদ্রা নামে একটি নদী ও একটি সুন্দর বটবৃক্ষ আছে। সেখানে প্রেত বিশ্রাম নেয়। এখানে প্রেতাত্মা নিজের স্ত্রী, পরিবার, পুত্র সবাইকে স্মরণ করে ক্রন্দন করতে থাকে। তখন যমকিঙ্করেরা তাদের বলে, ওরে মূঢ়, তোমার ধন কোথায়? তোমার পুত্র, জায়া, বন্ধু কোথায়? আর তুমিই বা কোথায়? এক্ষণে ধন, পুত্র কিছুই তোমার উপকারে লাগবে না। নিজ কর্মার্জিত ফল ভোগ করো। তুমি জানো না এই পথে তোমার কিছুমাত্র সম্বল নাই, অথচ এই দুর্গম পথ তোমাকে গমন করতেই হবে। এই দুর্গম মার্গে ক্রয় বিক্রয় স্থান নাই, পাথেয় সম্বল সংগ্রহ করার উপায় নাই। এই বলিয়া যমকিঙ্করগণ পাপিষ্ঠ প্রেতকে মুদ্গর দ্বারা প্রহার করে। মৃত্যুর পর আঠেরো দিনে প্রেতাত্মা সৌমপুরী অবস্থান করে সৌরপুরীর দিকে যাত্রা করে। এখানে কালের রূপ ধারণকারী জঙ্গম নামক রাজার আগমন ঘটে। তাকে দেখে প্রেতাত্মা ভীত হয়ে কিছুকাল বিশ্রাম করে। সেখানে পুত্রাদি প্রদত্ত পিণ্ড দ্বারা পরিতৃপ্ত হয়ে সেই পুর অতিক্রম করে। তারপর সুরেন্দ্রনগরে গমন করে। সেখানে ভয়ঙ্কর বন দেখে যমদূত কর্তৃক প্রহীত হয়ে তারা দুঃখিত হয়ে যায় এবং কাঁদতে থাকে। সেখানে বন্ধু বান্ধবদের দ্বারা দেওয়া পিণ্ড, জল, বস্ত্র উপভোগ করে। দ্বিতীয় মাস অতিক্রান্ত হলে তৃতীয় মাসে সুশোভন গন্ধর্ব নগরে উপস্থিত হয় এবং পুত্রাদি দ্বারা তৃতীয় মাসে যে পিণ্ডদান করা হয় তাই ভোজন করে। এরপর চতুর্থ মাসে শৈলাগম নামক পুরে উপস্থিত হয়। সেই স্থানে প্রেতের উপর পাথর বর্ষিত হয়। চতুর্থ মাসে পুত্রাদি দ্বারা যে শ্রাদ্ধ করা হয় তা ভোজন করে প্রেতাত্মা কিছুটা সুখ লাভ করে।
পঞ্চম মাসে ক্রূরপুরে গমন করে। সেখানে পঞ্চম মাসিক পিণ্ড ভোজন করে প্রেতাত্মা ষষ্ঠ মাসে ক্রঞ্চপুরে উপস্থিত হয়। এখানে পিণ্ড দ্বারা আপ্যায়িত হয়ে ক্ষণকাল বিশ্রাম নিয়ে যমকিঙ্কর কর্তৃক ভর্জিত হয়ে দুঃখিত চিত্তে চিত্রনগরে গমন করে। এখানে যমের ছোট ভাই রাজা বিচিত্রের রাজত্ব চলে। বিশালাকৃতি রাজাকে দেখে জীবাত্মা ভয় পেয়ে পালাতে শুরু করে। তখন সেখানে শত সহস্র কৈবর্ত উপস্থিত হয় বৈতরণী নদী পার করানোর জন্য। যিনি জীবদ্দশায় কোনো দান ও পুণ্য করেছেন, ভালো কাজ করেছেন, তার এই নদী পার করতে কষ্ট হয় না। এই বৈতরণী নদী রক্ত, মল, মূত্র, পুঁজ ও ভয়ঙ্কর জীবজন্তুতে পরিপূর্ণ। কিন্তু জীবদ্দশায় যারা কোনো দান ধ্যান করেননি, পুণ্য করেননি, তাদের বৈতরণী নদীতে ফেলে দেয়া হয় ও তার মুখে বড়শি গেঁথে জলের মধ্যে দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়। এখানে ষান্মাসিক পিণ্ড গ্রহণ করে ক্ষুধার্ত অবস্থায় বিলাপ করতে করতে প্রেতাত্মা এগিয়ে চলে। যমদূত কর্তৃক প্রহিত হতে হতে প্রেতাত্মা প্রতিদিন দুশো সাতচল্লিশ যোজন পার করে। সপ্তম মাস উপস্থিত হলে সেই পুর পরিত্যাগ করে ব্রহ্মপদপুরে গমন করে। সেই সময় সপ্তম মাসে প্রদত্ত পিণ্ডাদি ভক্ষণ করে। তারপর এই পুর পরিত্যাগ করে নানা ক্রন্দপুরে আশ্রয় নেয়। এখানে নানা ক্রন্দপুরবাসীদের রোদন করতে দেখে প্রেতাত্মা বহু দুঃখে দুঃখিত ও হতাশ হয়ে রোদন করতে থাকে। নবম মাসে সেই পুর পরিত্যাগ করে তপ্তপুরে গমন করে। দশম মাসে সুতপ্ত নগরে পৌঁছে দশম মাসিক প্রদত্ত পিণ্ডাদি ভক্ষণ করে। দশম মাস পূর্ণ হলে রৌদ্রপুরে গমন করে। সেখানে একাদশ মাসিক পিণ্ড ভোজন করে পয়গর্ষপুরে গমন করে। সেখানে তাদের দুঃখ প্রদানকারী বৃষ্টি হয়। বছর পুরো হওয়ার পর শীতার্ত নামক নগরে পৌঁছায়। সেখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে। শীতের কারণে দুঃখিত ক্ষুধিত সেই প্রেতাত্মা প্রত্যাশা ভরা চোখে দশ দিক দেখে আর বলে, আমার এমন বান্ধব কে আছে যে এই দুঃখ থেকে আমাকে মুক্ত করবে? তখন যমদূত সকল প্রেতকে বলে, তোমার এমন কি পুণ্য আছে যে তুমি এই দুঃখ থেকে মুক্ত হবে? তারপর বার্ষিক পিণ্ড খেয়ে ধৈর্য ধরে। বছরের শেষে যমপুরের কাছে পৌঁছে সেই প্রেতাত্মা বহুভীতি পুড়ে গিয়ে এক হাত মাপে নিজের শরীর ছেড়ে দেয়। এরপর পুনরায় নিজ কর্মভোগ করার জন্য বৃদ্ধাঙ্গুষ্ঠের মাপের দেহ ধারণ করে যমদূতের সঙ্গে যাত্রা করে। শ্রী ভগবান বলেছেন, প্রেত বায়ুরূপী ও ক্ষুধাপিষ্ট হইয়া কর্মজ দেহ আশ্রয় করে। সেই দেহ পাইয়া যমের সহিত গমন করিতে করিতে চিত্রগুপ্তপুরে উপস্থিত হয়। চিত্রগুপ্তপুর বিংশত যোজন বিস্তৃত। সেখানে কায়স্থগণ সর্বপ্রকার পাপ পুণ্য দর্শন করে। মহাদান প্রদান করিলে তথায় গমন করিয়া সুখী হয়। তো এইভাবেই মৃত্যুর পর প্রথম তেরো দিন পর্যন্ত আত্মা নিজ গৃহে থাকে, তারপর যমলোকের পথে যাত্রা করে। এরপর প্রায় এক বছর পর জীবাত্মা যমলোকে পৌঁছায়, সেখানে নিজ কর্ম অনুযায়ী ফল ভোগ করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।